হযরত লূত আলাইহিসসালামের জাতি, যার কথা এই পৃথিবীর বুকে ইতিহাসের পাতায় কিয়ামত পর্যন্ত লেখা থাকবে এবং তা থেকে মানুষ জানবে এবং শিখবে। প্রিয় বন্ধুরা, হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসের অধীনে। প্রিয় বন্ধুরা, হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনাআনে চলে আসেন। আল্লাহ লূত আলাইহিসসালামকে নবুয়ত দান করেন এবং কেনাআন থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। এই এলাকায় সাদুম, আমুরা, দুমা, সাবা ও সাওয়া ইত্যাদি নামে বড় বড় পাঁচটি শহর ছিল। পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে এদের সমষ্টিকে মুতাফেকা বা মুতাফেকাত বলা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, যার অর্থ হচ্ছে জনপদ উল্টানো শহরগুলি। এ পাঁচটি শহরের মধ্যে সাদুম ছিল সবচেয়ে বড় এবং সাদুমকেই রাজধানী মনে করা হতো। হযরত লূত আলাইহিসসালাম এখানেই অবস্থান করতেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সর্বপ্রকার শস্য ও ফলের প্রাচুর্য ছিল। এইসব ঐতিহাসিক তথ্য বিভিন্ন তাফসির গ্রন্থে বর্ণিত হয়েছে। সাদুম সম্পর্কে সকলেই একমত। বাকি শহরগুলির নাম কি, সেগুলোর সংখ্যা 3টি, 4টি নাকি 6টি, সেগুলোতে বসবাসকারী লোকজনের সংখ্যা কয় শত, কয় হাজার বা কয় লাখ ছিল, সেই সব বিষয়ে মতভেদ রয়েছে। এগুলো ইসরায়েলি বর্ণনা, যা কেবল ইতিহাসের বশত্ব হিসাবেই গ্রহণ করা যায়। পবিত্র কুরআনুল কারীম ও সহিহ হাদিসে শুধু মূল বিষয়বস্তুর বর্ণনা এসেছে, যা মানবজাতির জন্য শিক্ষণীয়। উল্লেখ্য যে লূত আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমে 15টি সূরায় 87টি আয়াতে বর্ণিত হয়েছে তার কাহিনী। প্রিয় বন্ধুরা, চলুন জানা যাক লূত আলাইহিস সালাম কিভাবে তার কওমের লোকদেরকে দাওয়াত দিয়েছিলেন। হযরত লূত আলাইহিস সালামের কওম আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নতি হওয়ার কারণে তারা সীমালঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির ন্যায় তারা চূড়ান্ত বিলাসবহুলে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মগ্গজাত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি পুংমৈথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা ইতিপূর্বে কোনো জাতির মধ্যে পরিদৃষ্ট হয়নি।
জন্তু জানোয়ারের চেয়েও নিকৃষ্ট ও হঠকারী এই কওমের হেদায়েতের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনুল কারিমে লূতকে তাদের ভাই বলা হলেও তিনি ছিলেন সেখানে মুহাজির। নবী ও উম্মতের সম্পর্কের কারণে তাকে তাদের ভাই বলা হয়েছিল। তিনি এসে পূর্বেকার নবীগণের ন্যায় প্রথমে তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়ে বললেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত্য করো। ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, অতএব তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, এবং আমার অনুগত্য করো। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি এর জন্য তোমাদের নিকটে কোনোরূপ প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্বপ্রভু মহান আল্লাহই দিবেন। প্রিয় বন্ধুরা, সূরাতুশ শুআরার 162 এবং 165 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। অতঃপর তিনি তাদের বদঅভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, আতাতুনা যুকরানা মিনাল আলামিন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকটে কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো? সূরা আরাফের 81 নম্বর আয়াতে এ বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন করো যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন, নিঃসন্দেহে তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। সূরাতুশ শুআরার 165 এবং 166 নম্বর আয়াতে এ বিষয়টি উল্লেখ রয়েছেন। এ কথাগুলো শোনার পর জবাবে কওমের নেতারা বলল, লা ইল্লাম তানতাহি ইয়া লূতু লাতাকুনান্না মিনাল মুখরাজিন, হে লূত, যদি তুমি এসব কথাবার্তা থেকে বিরত না হও, ক্বালা ইন্নী লিআমালিকুম মিনাল ক্বালিন, তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। সূরাতুশ শুআরার 167 এবং 168 নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। তিনি তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বললেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি ইন্নী লাকুম লাতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন আইন্নাকুম লাতাতুনার রিজালা ওয়া তাকতুউনাস সাবিলা ওয়া তাতুনা ফি নাদিকুম। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি।
তোমরা কি পুংমৈথুনে লিপ্ত হয়েছ, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল এ কথা বলল যে, আমাদের উপরে আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো। সূরা আনকাবুতের 28 এবং 30 নম্বর এবং সূরা আরাফের 80 নম্বর আয়াতে এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের লোকদেরকে দাওয়াত দিয়েছিলেন, তার ফলশ্রুতিতে কি হয়েছিল চলুন জানা যাক। নিজ কওমের প্রতি হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের ফলশ্রুতি মর্মান্তিক রূপে প্রতিভাত হয়। তারা এতই হঠকারী ও নিজেদের পাপকর্মে অন্ধ ও নির্লজ্জ ছিল যে তাদের কেবল একটাই জবাব ছিল, তুমি যে গজবের ভয় দেখাচ্ছ তা নিয়ে আসো দেখি। কিন্তু কোনো নবী স্বীয় কওমের ধ্বংস চান না, তাই তিনি সবর করেন ও তাদেরকে বারবার উপদেশ দিতে থাকেন। তখন তারা অধৈর্য হয়ে বললেন, এদেরকে তোমাদের শহর থেকে বের করে দাও, এই লোকগুলি সর্বদা পবিত্র থাকতে চায়। সূরা আরাফের 82 নম্বর এবং সূরা নামলের 56 নম্বর আয়াতে বিষয়টি উল্লেখ রয়েছে। তারা আল্লাহ ভীতি থেকে বেপরোয়া হয়ে অসংখ্য পাপকর্মে নিমজ্জিত হয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, পবিত্র কুরআনুল কারিমে তাদের তিনটি প্রধান পাপকর্মের কথা উল্লেখ করা হয়েছে। নাম্বার 1, পুং মৈথন। নাম্বার 2, রাহাজানি এবং নাম্বার 3, প্রকাশ্যে মজলিসে কুকর্ম করা। সূরা আনকাবুতের 29 নম্বর আয়াতে এই বিষয়গুলো উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, বলা বাহুল্য, সামুদবাসীদের পূর্বের পৃথিবীতে কখনো এরূপ কুকর্ম কেউ করেছে বলে শোনা যায়নি। এমনকি অতি বড় মন্দ ও নোংরা লোকদের মধ্যেও কখনো এরূপ নিকৃষ্টতম চিন্তার উদ্রেক হয়নি। উমাইয়া খলিফা আলী ইবনে আব্দুল মালিক বলেন, কোরআনে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের ঘটনা উল্লেখ না থাকলে আমি কল্পনাও করতে পারতাম না যে কোনো মানুষ এরূপ নোংরা কাজ করতে পারে। তাফসির ইবনে কাসির সূরা আরাফের 80 নম্বর আয়াতে এই বিষয়গুলি উল্লেখ রয়েছে। তাদের এই দুষ্কর্মের বিষয়টি দুটি কারণে ছিল তুলনাহীন। এক, এ কুকর্ম কোনো পূর্ব দৃষ্টান্ত ছিল না এবং এ কাজ সম্পূর্ণ নতুনভাবে তারা চালু করেছিল। দুই, এ কুকর্ম তারা প্রকাশ্যে মজলিসে বসে করত, যা ছিল খুবই বেহায়াপনার চূড়ান্ত রূপ। বস্তুত মানুষ যখন দেখে যে সে কারো মুখাপেক্ষী নয়, তখন সে বেপরোয়া হয়। সূরা আলাকের 6 এবং 7 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সামুদবাসীদের জন্য আল্লাহ স্বীয় নিয়ামত সমূহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু তারা তার শুকরিয়া আদায় না করে কুফরি করে এবং ধৈনৈশ্বর্যের নেশায় মত্ত হয়ে বিলাস বাসন, কাম প্রবৃত্তি ও লোভ লালসের জালে এমনভাবে আবদ্ধ হয়ে পড়ে যে লজ্জা, শরম ও ভালো মন্দের স্বভাবজাত পার্থক্য বোধটুকু তারা হারিয়ে ফেলে।
তারা এমন প্রকৃতির বিরুদ্ধে নির্লজ্জ কাজে লিপ্ত হয় যা হারাম ও কবিরা গুনাহ তো বটেই, কুকুর শুকুরের মতো নিকৃষ্ট জন্তু জানোয়ারও এর নিকটবর্তী হয় না। তারা এমন বদ্ধ নেশায় মত্ত হয় যে লূত আলাইহিস সালামের উপদেশ বাণী ও আল্লাহর গজবের ভীতি প্রদর্শন তাদের হৃদয়ে কোনো রেখাপাতই করেনি। উল্টা তারা তাদের নবীকেই শহর থেকে বের করে দেওয়ার হুমকি দেয় এবং বলে যে তোমার প্রতিশ্রুতি আযাব এনে দেখাও যদি তুমি সত্যবাদী হও। সূরা আনকাবুতের 29 নম্বর আয়াতে বিষয়টি উল্লেখ রয়েছে। তখন লূত আলাইহিস সালাম বিফল মনোরথ হয়ে আল্লাহর সাহায্য কামনা করলেন। ফলে যথারীতি গজব নেমে এলো। উল্লেখ্য যে বর্তমানে বিশ্ববাসীর উল্লেখ্য যে বর্তমান বিশ্বে মহামারী আকারে যে মরণব্যাধি এইডসের বিবৃতি ঘটেছে তার মূল কারণ হল পুংমৈথন, পায়ুমৈথন ও সমকামিতা। ইসলামী শরিয়াতে এই কুকর্মের একমাত্র শাস্তি হল উভয়ের মৃত্যুদণ্ড। যদি উভয় ইচ্ছাকৃতভাবে এ কাজ করে তাহলে দুজনকেই মৃত্যুদণ্ড দিতে হবে। তিরমিজি, ইবনু মাজা, মিশকাত, সনদ হাসান, হাদিস নাম্বার 3575 নম্বর। প্রিয় বন্ধুরা, দণ্ডবিধি অধ্যায়সমূহ থেকে এই বিষয়টি নেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অভিশপ্ত ওই ব্যক্তি যে লূতের কওমের মতো কুকর্ম করে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি ফিরে তাকাবেন না যে ব্যক্তি কোনো পুরুষ বা নারীর মালদারে মৈথুন করে। তিনি আবারও বলেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকর হিসাবে ভয় পাই লূত জাতির কুকর্মের। এই হাদিসগুলি নেওয়া হয়েছে তিরমিজি, ইবনু মাজা, মিশকাত, হাদিস নম্বর 3577। এইডসের আতঙ্কের ভয়ার্ত মানবজাতি শেষ নবীর উম্মত এই বাণীগুলির প্রতি দৃষ্টান্ত দিবে কি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের এই বাণীগুলো যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।